আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম ঝাঁকি জালের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জাল, ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার জাল রয়েছে আমাদের কাছে। লাইলন সুতার জাল এবং কট সুতার জাল, এর মধ্যে জিরো কট সুতার জালও আছে। আপনারা সকল প্রকার জাল আমাদের কাছে পাবেন। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাছিকাটা গুরুদাসপুর নাটোর, কাছিকাটা গুরুদাসপুর নাটোর, এই ঠিকানায় আসলেও পাবেন। আর আমরা সমস্ত জেলায় হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? আমরা একদম হোম ডেলিভারি বাসায় পৌঁছে দিই। যারা জাল নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে, 01737776856 এই নাম্বারে। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা ইমোতেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আছে কিন্তু আমাদের কাছে কারেন্ট জাল, কারেন্ট জালও আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এগুলো কারেন্ট জাল, এটা রেডি করতেছি, হ্যাঁ এখন রেডি করা হয়নি, রেডি করতেছি। ওপাশে আরেকটা ধান রেডি করতেছি। এগুলো আমরা নিজেরাই কিন্তু তৈরি করি। আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি একটু জালের ফাঁসগুলো দেখাই দিই আপনারা। এটা কিন্তু হাতে বানানো, ঠিক আছে, সম্পূর্ণ হাতে বানানো জাল। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে। এটা মলা মাছ, চিংড়ি মাছ ধরার জন্য। এটা হচ্ছে পুকুরে বড় মাছ ধরার জন্য। এটা ওই কটসুতারি জাল, এটা কিন্তু একটু ছোট ফাঁসের। এটা এই যে এরকম ফাঁস হবে এটা, ঠিক আছে। এটা কটসুতারি ছোট ফাঁসের জাল। এটা লাইলন 4 সুতা 30 মাইলের জাল। এটা লাইলন 4 সুতা। এই জাল হবে 9 হাত করে, 9 হাত করে জাল হবে, 5 কেজি করে কাঠি দেওয়া আছে, সম্পূর্ণ হাতে বানানো। তো যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01737776856 এই নাম্বারে।